তো এই জায়গায় দেখতে পাচ্ছিলাম দুজনকে, তারা ঘুড়ি উড়াচ্ছে। ঘুড়িটা আসলে অনেক উপরে আছে, আমার ক্যামেরা দেখা যাচ্ছে না কেন, অনেক উপরে। তারা দুজন ঘুড়ি নামাচ্ছে। আর এখানে কয়েকটা ছেলেকে দেখতে পাচ্ছিলাম, তারা ক্রিকেট খেলতেছে। সন্ধ্যা হয়ে গেছে, নাহলে বললাম না যে আমার একটু মানে চলো খেলি, কিন্তু আসলে সন্ধ্যা তো হয়ে যাবে, একটু পর আজান দিয়ে দেবে, ইফতারি টাইম হয়ে যাবে, তো আর খেলা যাবে না। আর একটু আগে আসলে ওইসব হইতো, কিন্তু ভাবলাম আর একটু আগে আসলে ভাবছিলাম তো এইদিকে যাব, মানে বাইপাস দিয়ে এইদিকে যাব, কিন্তু বাইপাস দিয়ে এদিকে তো গাড়ি ঘোড়া, আর ইফতারির সময় একটু মানুষ কম হয়, তো আর এদিকে যাওয়া হয় নাই। আর একটু বাইপাস তো বড় বড় গাড়ি চলে, তাই একটু ভয়ও করে কখন এসে কোন গাড়ি ঠাক করে দিয়ে দিব শেষ পুটুস। ওই হলো তার দুজন, তার দুটো পিচ্ছি ঘুরে যাচ্ছে। ঘুড়িটা আসলে অনেক উপরে, এখান থেকে দেখা যায়, কোনোভাবেই তো দেখা যাচ্ছে না। এত উপরে কেন উঠছে গুড়ি? হ্যাঁ, কত উপরে উঠছিল এটা? তোদের বাসা কি এখানে? হ্যাঁ, এ পিচ্ছি, তোমাদের বাসা এখানে? সন্ধ্যা হয়ে গেছে, কখন নামাইবা তোমরা গুড়ি? হ্যাঁ, ভিডিও বানায়। হ্যাঁ, কি নাম তোমার? কখন উড়াইছিল তোমরা গুড়ি? কতটুকু ছাড়ছিল এক গুণ? সব ছাড়ছিল নি? তুমি কি প্রতিদিন উড়াও এখানে গুড়ি? আর এইটা হলো গিয়ে ব্রিজের তলাটা, নিচ দিক। বর্ষার সময় তো এখানে আসলে পানি আসলে একবারে প্রচুর ছিল, যার কারণে ঘর বাড়িগুলো একেবারে ডুবে গেছিলো। বর্ষার দিন সকাল যেদিন মানে সবচেয়ে বেশি পানি উঠছিল, ভাঙা চোরার সম্ভাবনা ছিল, সেদিন আসছিলাম এখানে ঘুরে। আর এইটা হলো এখানে লাগালাগি তিনটা ব্রিজ আছে, যেটা আপনারা সবাই যেমন জানেন, যারা হবিগঞ্জ থাকেন সবাই জানেন। তিনটা ব্রিজ, প্রথমটা হলো এটা ব্রিজটা ঠিক আছে, কিন্তু মধ্যে ব্রিজটা আসলে এতটা ইয়ে না, স্টেবল না, মানে পরে ব্রিজটা তো কাম কাজ করাইছে। তো আর কি, একটু পর সন্ধ্যা হয়ে যাবে, একটু ঘোরাঘুরি করবো, হ্যাঁ, তারপর সন্ধ্যা থেকে চলে যাবো। আর রাস্তায় একটু ইফতারি টাইমে যখন আজান পড়বে তখন একটা ট্যুর দিব। আসলে কি আর বলবো, অনেক সুন্দর আসছে আসলে সন্ধ্যার সময়, আসলে অনেক সুন্দর ভিউ আসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।